নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাবো। আসুন কমেন্ট সেকশনে আমরা সবাই জয় eastbengal কথাটা অতি অবশ্যই বলবো। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিয়ে sport pencil চ্যানেলের সঙ্গে যুক্ত হব। eastbengal ক্লাবের একটা বড় পরিবারের সাথে যুক্ত হবার আমন্ত্রণ আপনার উদ্দেশ্যে রইল। দলবদলের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে শীর্ষকর্তা যে ইঙ্গিতটা দিয়েছিলেন যে eastbengal ক্লাবের দল গঠনের বিষয়টা এখনো কিন্তু ক্লোজ চ্যাপ্টার নয়, ঠিক এরকমই একটা জায়গায় হঠাৎ করে রাহুল কেপির ইস্টবেঙ্গলে আসার বিষয়টা ভীষণভাবে মাথাচাড়া দিয়ে উঠল। আসছি রাহুল কেপি সম্পর্কে আরেকটা ফুটবলারের কথাও বলতে হবে, দক্ষিণ ভারতীয় ফুটবলার, রক্ষণ ভাগের ভারতীয় তারকা, তার প্রসঙ্গও বলবো। কিন্তু সবার আগে বলতে হবে যে eastbengal ক্লাব তাদের ছজন বিদেশিকে চূড়ান্ত করে ফেলল। আমরা আরো একবার সেই ছজন বিদেশির নাম উল্লেখ করব। রয়েছেন হেক্তার ইউস্তে, সেন্ট্রাল ডিফেন্সের সঙ্গী হিজাজি মাহির, ফরাসি ফুটবলার মাদিও তালাল, আছেন গত মরশুমের স্প্যানিশ তারকা সাউল ক্রেসপো এবং তিন তিনবারের অধিনায়ক ক্লেটন সিলভা ব্রাজিলিয়ান এবং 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 প্রথমবার গ্রিক ফুটবলার দিমিত্রিয়াস দিমান্তকোস। অর্থাৎ ছজন ফুটবলার, সেই ছজন ফুটবলারই কিন্তু ইন্ডিয়ান ফুটবলে খেলার অভিজ্ঞতা রয়েছে। ইস্টবেঙ্গলের ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসেই প্রথমবার eastbengal এমন ছজন বিদেশিকে নির্বাচন করতে পেরেছে যাদের কিনা পূর্ব অভিজ্ঞতা আছে ভারতীয় ফুটবল সম্পর্কে, যেটা নিঃসন্দেহে eastbengal ক্লাবের শক্তিকে বহুগুণে বৃদ্ধি করবে। কিন্তু ওই যে বললাম, শীর্ষ কর্তা দাবি করেছিলেন দল গঠন প্রক্রিয়া এখনো সম্পূর্ণ হয়নি। এবার পালা কিছু ভারতীয় ফুটবলারকে নেওয়ার, এবং eastbengal ক্লাবের রক্ষণভাগ যে এখনো পাকাপোক্ত নয় সেটাও জানি। এই রক্ষণভাগের দিকে তাকিয়ে eastbengal এই মুহূর্তে দক্ষিণ ভারতীয় একজন ফুটবলার, দক্ষিণ ভারতীয় ফুটবলার হায়দ্রাবাদ এফসির ভিগনেসের জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে। মূলত লেফট ব্যাক পজিশনে তিনি খেলেন। এই লেফট ব্যাক পজিশনটা eastbengal ক্লাবের এখনো পর্যন্ত নিশু কুমার ছাড়া বাকি যে নামগুলো আসছে সেগুলো খুব একটা ইন্ডিয়ান সুপার লিগের মানে উপযুক্ত বলে মনে হয় না। এ কারণে একটা খামতি, একটা দুর্বলতা থেকে যাচ্ছে। ঠিক এই জায়গা থেকেই দক্ষিণ ভারতীয় ফুটবলারটির সাথে eastbengal ক্লাব একেবারে শেষ মুহূর্তে একটা দর কষাকষির খেলা খেলছে। যদিও হায়দ্রাবাদ এফসির শক্তি অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, তারা ডুরান্ড কাপে অংশগ্রহণ করবে তাদের এই ভাঙাচোরা দল নিয়ে। সেখানে উইকনেসকে তারা ছাড়বে কিনা বা ইস্টবেঙ্গলও শেষ পর্যন্ত উইকনেসকে নিতে পারবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর এখনই অন্তত এই ভিডিওতে দেওয়া সম্ভব না হলেও এটা বলা যায় যে উইকনেসের জন্য কিন্তু একটা প্রচেষ্টা eastbengal ক্লাব চালাচ্ছে। কিন্তু সব থেকে মরিয়া প্রচেষ্টা eastbengal ক্লাব যে ফুটবলারটির জন্য চালাচ্ছে, শুনলে একটু অবাক হতে হয়, বিশেষ করে তার পজিশন জানার পরে। তিনি হচ্ছেন রাহুল কেপি। কেরালা ব্লাস্টারের উইঙ্গারটিকে নিয়ে eastbengal কিন্তু একেবারে মরিয়া প্রচেষ্টা করছে। ট্রান্সফার ফি দিয়ে নেওয়ার কোনো বিষয় তার ক্ষেত্রে নেই।
তাকে এক অর্থে ফ্রি ফুটবলারই বলা চলে, অন্তত আমি যেটুকু জানি। এই রাহুল কেপিকে নেওয়ার জন্য কিন্তু eastbengal একেবারে মরিয়া। একটা প্রশ্ন উঠছে ভীষণভাবে যে রাহুল কেপি মূলত যে পজিশনের ফুটবলার উইঙ্গার, সেখানে কিন্তু eastbengal ক্লাবের বেশ কিছু ফুটবলার রয়েছে খেলার জন্য। এবং আমরা যদি eastbengal ক্লাবের এবারের আক্রমণ ভাগের দিকে তাকাই, সেখানে দুজন বিদেশিকে বাদ দিয়েও eastbengal যাদেরকে নিয়েছে বা ধরে রাখতে পেরেছে, তারপরে নতুন করে এই পজিশনে ফুটবলার নেওয়ার কতটা যৌক্তিকতা সেটা নিয়ে প্রশ্ন উঠবে। তবে দলকে শক্তিশালী করার জন্য বা একটা লম্বা বড় মরশুম, আন্তর্জাতিক ম্যাচ আছে, সেই দিকে তাকিয়ে eastbengal টিম ম্যানেজমেন্ট যদি তাদের ফুটবলারের সংখ্যা বাড়ায়, বা বিশেষ করে ভারতীয় ফুটবলের একটা অনন্য প্রতিভা রাহুল কেপি, অত্যন্ত অভিজ্ঞ ফুটবলার, কেরালা ব্লাস্টারের হয়ে নিয়মিত তিনি খেলেন, তার খেলা সম্পর্কে আমরা সবাই জানি। তার মতো একটা ফুটবলার যদি eastbengal ক্লাবে আসে, ইস্টবেঙ্গলের শক্তি যে আরো বাড়বে এটা নিঃসন্দেহে বলা চলে। এবং বাস্তবিকই বন্ধু নিজেদের শক্তিকে আরো আরো বৃদ্ধি করার জন্য, তার কারণ ভালো দল গঠন করে ইন্ডিয়ান সুপার লিগে প্রথমবার একটা দুর্দান্ত ফলের জন্য কিন্তু eastbengal ক্লাব মরিয়া হয়ে উঠেছে। সদস্য সমর্থকরা বহুদিন ধরে অপেক্ষা করেছেন দলের সাফল্যের জন্য। গত মরশুমে সাফল্য আংশিক হলেও এসেছে, কিন্তু সুপার লিগে চার চারবার খেলার পরেও কিন্তু সেই শেষের দিকে eastbengal ক্লাবের জায়গা। এই ছবিটা এবারে বদলে দিতে eastbengal টিম ম্যানেজমেন্ট বদ্ধপরিকর। এমনকি এমনও কথা শোনা যাচ্ছে যে শেষ মুহূর্তে ট্রান্সফার ফি দিয়ে হলেও ভারতীয় তারকা eastbengal ক্লাব নেবে। তারা এই মুহূর্তে নজর রাখছে আনোয়ার আলীর বিষয়টা। সেই বিষয়টা নিষ্পত্তি হয়ে যাওয়ার পরে বা নিষ্পত্তি হোক বা না হোক, বিষয়টা কোন দিকে প্রবাহিত হচ্ছে সেই দিকে নজর রেখার পরে তারা কিন্তু তাদের রক্ষণ ভাগটাকে আরো শক্তিশালী করার জন্য শুধু লেফট ব্যাকের কথা বলবো না, তারা কিন্তু সেন্ট্রাল ডিফেন্সে খেলার জন্য ফুটবলার, এমনকি রাইট ব্যাক পজিশনেও তারা গুরুত্ব দেবে। মানে মোট কথা, শেষ মুহূর্তে কিন্তু eastbengal ক্লাব এমন কিছু চমক অন্তত ভারতীয় ফুটবলারদের ক্ষেত্রে দিতে পারে যেটা আমাদেরকে অবাক করবে। এবং আমাদেরকে অবাক করার থেকেও বড় যে কথাটা, যে বিকল্প ফুটবলার যেন একাধিক থাকে। তার কারণ গত মরশুমে রিজার্ভ বেঞ্চটা শক্তিশালী ছিল না বলে eastbengal কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। অর্থাৎ প্রথম একাদশের ফুটবলার যখনই কাঠ সমস্যায় মাঠের বাইরে গেছেন, চোট আঘাতে বিপর্যস্ত হয়েছেন। আমি বিশেষ করে দুজন ফুটবলারের কথা বলবো, মাঝ মাঠে সাউল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তীর কথা। যেই ফুটবলারের অভাব আইএসএল এর দ্বিতীয় ভাগে একেবারে দুর্দান্ত জায়গায় থাকা eastbengal ক্লাবকে খাদের কিনারায় নামিয়ে দিয়েছিল। কোচের কাছে বিকল্প ফুটবলার বেশি ছিল না। এবার তারা কিন্তু প্রথম দলটিকে তৈরি করার পাশাপাশি রিজার্ভ বেঞ্চটাকে শক্তিশালী করার দিকে মনোযোগ দিয়েছে। খানিকটা তারা এগিয়েছে অন্তত দুটো পজিশনে।
বাকি জায়গাগুলোকে আরো ভরাট করার জন্য, নিজেদের রিজার্ভ বেঞ্চের গভীরতাকে বাড়ানোর জন্য এই রাহুল কেভি মতো ফুটবলারদের দিকে eastbengal ঝাঁপিয়েছে। এই ডিলটা ডান করতে পারে কিনা সেটার দিকে কিন্তু আমাদের নজর থাকবে। ডিল ডান হবে কি হবে না এটার জন্য আমাদের খুব বেশি দিন অপেক্ষা বন্ধু করতে হবে না, তার কারণ সময় ক্রমশ ফুরিয়ে আসছে, যার ফলে যে কোনো মুহূর্তে সেই ফুটবলারটা ডিল ডান হলো কি হলো না আমরা জানতে পেরে যাব। যেমনি হেক্তার ইউস্তে ষষ্ঠ বিদেশিকে ইস্টবেঙ্গলের আনুষ্ঠানিক ঘোষণা একেবারে সপ্তাহের শেষ অন্তে হয়ে গিয়েছে। ধন্যবাদ বন্ধু।